মমতা ব্যানার্জি তার আমলে যেভাবে রাম নবমীর দিবসকে দাঙ্গা দিবস বলেছেন, তার বদলা পঁচিশ তারিখ নিতে হবে, হ্যাঁ কি না? এগরায় নিরীহ শান্তিপূর্ণ জয় শ্রীরামের ধ্বনি দেওয়া মিছিলের উপরে অতর্কিতে পাথর বৃষ্টি এবং মমতা পুলিশের দ্বারা রাম ভক্তদের জেলে পড়া, তার বদলা পঁচিশ তারিখ নিতে হবে, হ্যাঁ কিনা? এক বছর আগে খাদিপুলে বোমা বিস্ফোরণে যে ঘটনা ঘটেছে, তৃণমূল সম্পদ ভানুয়া, তার বদলা নিতে হবে, হ্যাঁ কিনা? বদলা নিতে হবে। রামকৃষ্ণ মিশন, ইস্কন, ভারত সেবাশ্রম সংঘকে এই মুখ্যমন্ত্রী সব সীমা পেরিয়ে এই মুখ্যমন্ত্রী যেভাবে আক্রমণ করেছেন, তার বদলা নিতে হবে, হ্যাঁ কি না? বদলা নিতে হবে। প্রধানমন্ত্রীকে ফোর টোয়েন্টি বলেছেন যে মুখ্যমন্ত্রী, তাকে হীরক রানী বাই বাই করতে হবে, হ্যাঁ কি না? তৃণমূলের নেতার বাড়িতে পার্থ চ্যাটার্জির কচি বান্ধবী অর্পিতার বাড়িতে একান্ন কোটি টাকা পাওয়া যায়, আর বিরোধী দলনেতার বাড়ি থেকে লেবু নুন আদা নিয়ে ফিরতে হয় মমতার পুলিশকে। আমি যদি মেদিনীপুরের কেউ হই, আমার উপর এই হামলার বদলা আপনাদের নিতে হবে। পরিশেষে মোদিজিকে তিনবারের জন্য প্রধানমন্ত্রী করতে হবে, এইবার চারশো পার করাতে হবে, আর তিরিশটা পদ পেলে ছাব্বিশে নয় চব্বিশে পিসিকে প্রাক্তন করতে হবে। কে কে চান ভাইপোকে জেলে দেখতে? কে কে চান? চান তো সবাই চান তো ভাইপো জেলে যাক চান তো? তাহলে মেদিনীপুর থেকে অগ্নিমিত্রা পালকে আর কাঁথি থেকে সৌমেন্দু অধিকারীকে জেতাতে হবে। যদি ভাইপোকে জেলে দেখতে চান তাহলে এক নম্বর বোতাম কাঁথিতে, এক নম্বর বোতাম মেদিনীপুর এগরাতে টিপতে হবে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। স্বামী বিবেকানন্দ কি, স্বামী প্রণবানন্দ মহারাজ কি, শ্রীলা প্রভুপাদ কি, রামকৃষ্ণ মঠ মিশন কি, ভারত সেবাশ্রম সংঘ কি, ইসকন কি, কার্তিক মহারাজ কি, কার্তিক মহারাজ কি, কার্তিক মহারাজ কি, জয় শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।